আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঝটপট শুকনো চালের গুঁড়ো দিয়ে কীভাবে চিতই পিঠা তৈরি করবেন তার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি একদম শুকনো চালের গুঁড়ো নিয়েছি চার কাপ, একটা মিক্সিং বোলের মধ্যে। আমার বাসায় গেস্ট আছে, এই জন্য আমার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। চার কাপ শুকনো চালের গুঁড়োর সাথে আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আটা দিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। আর খুবই কম সময়ের মধ্যে এভাবে আপনারা শুকনো চালের গুঁড়ো দিয়ে যখন তখন চিতই পিঠা বানা বানাতে পারবেন বাসায়। আমার এই রেসিপিটা দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, অনুরোধ রইল। হাত দিয়ে লবণ, আটা এবং চালের গুঁড়ো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, হাত ডোবানো যায় এরকম কুসুম গরম পানি। গরম পানি আস্তে আস্তে দিয়ে আমি এটা মেখে নিব। আর এই মাখানোটা খুব ভালো মতো করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে। অর্থাৎ শুকনো চালের গুঁড়ো দিয়ে যে পিঠা তৈরি করছি সেটা কিন্তু পিঠা তৈরির পরে বুঝে যাবে না। এই জন্য কুসুম গরম পানিটা আস্তে আস্তে দিয়ে ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। এই যে পানি দিয়ে আমি একেবারে এরকম করে হাত দিয়ে খুব ভালো মতো মথে মথে মিশিয়ে নিব সব কিছু একসাথে। এতে করে পিঠাটা পারফেক্ট হবে। এভাবে আমি কিছু সময় ধরে করে নিলাম। এই যে ঠিক এরকম খুব ভালো মতো মথে নিতে হবে। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে পুরো ডোটা করে নিয়েছি। আর এটা আমি রেস্টে রেখে দিব কমপক্ষে আধা ঘন্টার জন্য।
আর এর থেকে বেশি সময় রাখলেও তাতে কোনো সমস্যা নেই, তাতে করে আরও ভালো হবে, পিঠাটা আরও বেশি ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে আমি এটাকে আবার নেড়ে চেড়ে খুব ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আর এখন পিঠাটা তৈরি করব। পিঠা তৈরি করার আগে এখানে আমি একটু বেকিং সোডা দিয়ে দিব। বেকিং পাউডার না, বেকিং সোডা খুব সামান্য, হাফ চা চামচ চামচ থেকেও কম বেকিং সোডা আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিব। আর একটা বাটির মধ্যে আমি তিন টেবিল চামচ পানির সাথে দুই চা চামচ তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখবো। প্রতিবার পিঠা তৈরি করার আগে, পিঠা দেওয়ার আগে প্যানের মধ্যে একটু মুছে নিব। আমি ওটা আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আমি মুছে নিয়েছি প্যানটাকে। এরপরে প্যানটা গরম হয়ে গিয়েছে, তারপরে আমি পিঠা দিয়ে দিব। প্রথমে একটা পিঠা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাটা হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পিঠাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, খুব সুন্দর মতো পিঠা হয়ে গিয়েছে। আমি তুলে নিব, আরেকটা পাশে তুলে নিচ্ছি। এভাবে আমি পিঠাটা তুলে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এখানে আমি আজকের পিঠাটা সরিষার ভর্তা দিয়ে খাবো। এজন্য এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সরিষা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ, দুইটা রসুন, একটা রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ, একটু ধনেপাতা কুচি আমি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। ব্লেন্ডারের জারে নিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব রাঁধুনি স্বাদ মিশালি মশলা থেকে এক থেকে দেড় চা চামচের মতো হবে। আর এই মশলাটা দিলে কিন্তু একেবারে দোকান থেকে আমরা চিতই পিঠার সাথে যে ভর্তাটা খাই, সরিষার ভর্তা, ঠিক ওই রকম লাগবে। তাই ভর্তাটা যখন তৈরি করবেন এইভাবে করবেন। আমি কিন্তু পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। আমার বাসায় গেস্ট ছিল, সবাই খেয়ে নিয়েছে। শেষে এই তিনটা পিঠারে আমি ভিডিও করতে পেরেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।